ওই।
আচ্ছা।
সম্প্রতি এগোরা স্পেস হলে প্রদর্শিত হয়েছিল তৃতীয় রেওয়া আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের মনোনীত ফিল্মগুলি। তার কিছুদিন পরেই অজিতেশ মঞ্চে চলচ্চিত্র উৎসবে মনোনীত 31টি ফিল্মের মধ্য থেকে সেরাদের পুরস্কৃত করা হলো। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন স্বনামধন্য দুই অভিনেতা সঞ্জীব সরকার ও দেবাশিস গাঙ্গুলি, স্বর্ণযুগের অভিনেতা তরুণ কুমার ও সুব্রতা চট্টোপাধ্যায়ের কন্যা মনামী ব্যানার্জি ওরফে ঝিমলি, প্রখ্যাত সঙ্গীত শিল্পী দেবমাল্য চট্টোপাধ্যায় ও সরমা সেন, চিত্র পরিচালক নীলাঞ্জন ভৌমিক, লেখক Supta Adhya, the golden time forever glam production হাউসের উপদেষ্টা মনোরমা ঘোষ, বাচিক শিল্পী পিয়ালি ঘোষ, লেখক ও সম্পাদক মৌতৃষা চৌধুরী, কবি রীনা গিরি ও শুভদীপ রায়, কবি ও অরিত্র প্রকাশনীর কর্ণধার অতনু নন্দী, ইন্টারন্যাশনাল ফিল্ম সেন্টারের সিইও ইউনুস মোল্লা, সাংবাদিক রাজেন বিশ্বাস প্রমুখ। উদ্বোধনী অনুষ্ঠানে ছিল নন্দিনী প্রোডাকশন হাউস নিবেদিত নৃত্য আলেখ্য অশনি সংকেত। তারপর ডাকঘর এবং কনসালট্যান্ট ভিখিরি নাটক দুটি মঞ্চস্থ হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে অভিনয় করলেন সৌমদীপ্তা দে, দুলাল সুর ও মানস ঘোষ। মঞ্চসজ্জায় সুচন্দ্রা দে রায় ও নেপথ্যে শুভ দে। দমফাটা হাসির নাটক কনসালট্যান্ট ভিখারিতে অভিনয় করেন মৌসুমী ঘোষ দাস ও মোনালিসা চক্রবর্তী। শর্মিলী বিশ্বাস পরিচালিত তার ছাত্রছাত্রীদের নিয়ে মঞ্চস্থ চণ্ডালিকা নৃত্যনাট্যটি দর্শকদের প্রশংসা কুড়িয়েছে। অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন দেবমাল্য চট্টোপাধ্যায়, সোহম সরকার, কেকা নাগ, সৌমেন নাগ, ডোনা হালদার, রূপকথা বিশ্বাস, আরজাহি ধর, মৌসুমী দাস, পার্থপ্রতিম চক্রবর্তী। যন্ত্রসঙ্গীতে ছিলেন মলয় দাস, অরিন্দম ঘোষ ও অমিত শিকদার। নৃত্য পরিবেশন করেন মধুমিতা ঘোষ ও প্রজ্ঞাবন্তী ব্যানার্জি বিশ্বাস। আবৃত্তি পরিবেশন করেন আরুষ সরকার ও স্বাগতা সুর। মনোনীত ফিল্ম ও মিউজিক ভিডিওগুলির মধ্যে এক কাপ চায় মিউজিক ভিডিওটির জন্য অসীম বিশ্বাস বাংলা গানে ও একদিন সবকুছ চলা জায়গার জন্য সুব্রত নন্দী হিন্দি গানে বেস্ট লিরিসিস্ট অ্যাওয়ার্ড পান। স্বপ্ন একটা দেখেছিলাম গানটির জন্য বেস্ট ডুয়েট সং অ্যাওয়ার্ড পেলেন অভিক মুখার্জি ও প্রজ্ঞাবন্তী ব্যানার্জি বিশ্বাস। শ্রেয়া বেজের এত করে খুঁজি তোরে বেস্ট ডিভোশনাল মিউজিক ভিডিও এবং ইন্দ্রদীপ সিনহার পরদেশি মেঘ বেস্ট প্রোডাকশন অ্যাওয়ার্ড পেল। সময় আসছে মিউজিক ভিডিওটির জন্য বেস্ট সিনেমাটোগ্রাফার অ্যাওয়ার্ড পেলেন সায়ন্তন দেব। ঝরা পাতা ঝড়কে ডাকে গানটির জন্য বাংলা গানে বেস্ট সিঙ্গার শুক্লা ব্যানার্জি এবং এসি কিউ গানটির জন্য কোয়েল ত্রিপাঠী হিন্দি গানে বেস্ট সিঙ্গার নির্বাচিত হলেন। আমার উমা মিউজিক ভিডিওটিতে অভিনয়ের জন্য Bikramdeb Sengupta best actor award পেলেন।
বেস্ট মিউজিক ভিডিও নির্বাচিত হল শুভঙ্কর সাউয়ের শুভ বিবাহ। মাইক্রোফিল্ম ক্যাটাগরিতে ইন্দ্রদীপ সিনহার behind you best story, Srikanta ভট্টাচার্যর হাওড়া পেরোর ভূতের বাড়ি বেস্ট স্ক্রিন প্লে, রুষা চক্রবর্তীর সেলফি বিভ্রাট বেস্ট কমেডি ফিল্ম, সুরজিৎ জানার মাস্ক বেস্ট সাইলেন্ট ফিল্ম, ঋষি ভট্টাচার্যর প্রোগ্রেস বেস্ট কনসেপ্ট, বাণীব্রতর গুটখা বেস্ট সোশ্যাল অ্যাওয়ারনেস ফিল্ম নির্বাচিত হল। গল্পবলা ঠাম্মির জন্য রীনা ভদ্র বেস্ট অ্যাক্ট্রেস এবং সেলফি বিভ্রাট ফিল্মটির জন্য Shishir Majumdar best art director award পেলেন। বেস্ট ডকুমেন্টারি ফিল্ম নির্বাচিত হল ইন্দ্রদীপ সিনহার মন্দির সিদ্ধপাথরা। শর্ট ফিল্ম ক্যাটাগরিতে শ্রীকান্ত ভট্টাচার্যর ভয় বেস্ট ড্রামা ফিল্ম, রাজা মুন্সির ফুলেশ্বরী বেস্ট কমেডি ফিল্ম, আকাশ চ্যাটার্জির আন্তর্জাতিক জুরিস চয়েস অ্যাওয়ার্ড এবং শ্রী দাসের বন্ধুত্বের নতুন অধ্যায় পেল ক্রিটিক্স চয়েস অ্যাওয়ার্ড। ত্রিভুবনজিৎ মুখার্জি পেলেন স্বয়ংসিদ্ধা ফিল্মটির জন্য বেস্ট স্ক্রিন প্লে ও চণ্ডীতলা ফিল্মটির জন্য best horror film award. Bikramdev সেনগুপ্তর খুচরো 2 পেল বেস্ট এক্সপেরিমেন্টাল ফিল্ম। বন্ধু চল ফিল্মটির জন্য সুমন বর্ধন বেস্ট এডিটর, হঠাৎ বৃষ্টি ফিল্মটির জন্য মৌসুম বেস্ট স্টোরি রাইটার, বাহন ফিল্মটির জন্য রাজা মুন্সি বেস্ট সিনেমাটোগ্রাফার, সিম্পলিসিটি ফিল্মে অভিনয়ের জন্য সোমনাথ দাস বেস্ট অ্যাক্টর, আধার পেরিয়ে ফিল্মে অভিনয়ের জন্য অয়স্মিতা সরকার বেস্ট অ্যাক্ট্রেস অ্যাওয়ার্ড পেলেন। কৃষ্ণাঙ্গী ফিল্মের জন্য অমিত ঘোষ পেলেন best director award. Best short film নির্বাচিত হল দেবাশিস বিশ্বাসের আধার পেরিয়ে। Best debutant actor female award পেলেন প্রাহি ভক্ত, ইতিশ্রী ও সঞ্চারী হালদার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চলচ্চিত্র উৎসবের সভাপতি মণিদীপা চক্রবর্তী, সেক্রেটারি জয়িতা বল চ্যাটার্জি, মুখপাত্র রাজশ্রী বন্দ্যোপাধ্যায় এবং ডিরেক্টর নির্মাল্য বিশ্বাস। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন অরুণিমা চ্যাটার্জি। অভিনেতা সঞ্জীব সরকার বললেন, যারা পুরস্কৃত হলেন তাদের সম্মানিত করতে পেরে আমরা নিজেরাই সম্মানিত হলাম। রেওয়া পরিবারের সদস্য শুভদে, দুলাল সুর, রাজকুমার ঘোষ, বনশ্রী চক্রবর্তী, অঞ্জনা ব্যানার্জি, কল্যাণী ব্যানার্জি সম্মিলিত প্রচেষ্টায় সমগ্র অনুষ্ঠানটি সুন্দর হয়ে ওঠে। Bureau report, channel 10।